সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ছোট্ট একটা খাবার যেটা একেবারে খুব সহজেই ঘরে তৈরি করা যায়, সুস্বাদু খাবার স্প্যাগেটি কার্বোনারা। আমি স্প্যাগেটি নিয়েছি পাঁচশো গ্রামের মতো। এটাকে এখন আমি পানিতে সিদ্ধ করব, অর্থাৎ বয়েল করে নেব। বয়েল করার সময় এটা সবসময় টেক কেয়ার করতে হবে যাতে বেশি বয়েল না হয়, তার মানে থিন কোয়ার্টার যেন পেকে যায়, একটু বাকি থাকে, শক্ত থাকে। কারণ যখন সসের মধ্যে আমি দিব এটা যেন সেই সসের মধ্যে আরও সরাসরিভাবে পেকে যায়। বন্ধুরা, এই সমস্ত উপকরণগুলি আমি নিয়েছি। এখানে দেখেন পারমেসান চিজ, এখানে নিয়েছি ডিমের কুসুম, এখানে নিয়েছি রু। এইগুলো দিয়েই আমি আজকে তৈরি করব আপনার স্প্যাগেটি বলোনেজ এবং ক্রিম, যেটা খুবই প্রয়োজন। আর যেটা নিচ্ছি বিফ বেকন, পোর্কেরটা আরও লাল থাকে, তো আমি এইগুলো দিয়েই তৈরি করব স্প্যাগেটি কার্বোনারা। এটা ইটালিয়ান একটা খুবই জনপ্রিয় সুস্বাদু খাবার, যে একবার খাবে তার খেতে ইচ্ছে করবে। পানিটা বকবক করে ফুটছে, এর মধ্যে আমি স্প্যাগেটি ঢেলে দেবো। সো আমি স্প্যাগেটিটা ঢেলে দিয়েছি। এটা রান্না হইতে মনে করেন দশ মিনিটের মতো লাগবে এবং শক্ত থাকাকালীনই আমি এটাকে বের করে নেব। বন্ধুরা, এটা আমার ছোট্ট একটা কিচেন। তো কিচেনের পরিবেশ দেখতে পাচ্ছেন, এটা একটা ইটালিয়ান ফার্স্ট ক্লাস রেস্টুরেন্ট। এরই মধ্যে আমরা এখানে আমাদের পিৎজা ওভেন আছে, অনেক বড় পিৎজা ওভেন, দেখতে থাকুন, দেখাচ্ছি আমি। এই আমাদের পিৎজা ওভেন, এটা দুইটা শিট রয়েছে। আমরা প্রতিদিন এখানে একশো থেকে দেড়শো পিৎজা তৈরি করে থাকি, একেবারে অরিজিনাল ইটালিয়ান স্টাইলে। বন্ধুরা দেখুন, স্প্যাগেটি সিদ্ধ হচ্ছে। আমি এক্স্যাক্টলি দশ মিনিটে স্প্যাগেটিকে সিদ্ধ করব। বন্ধুরা, আমার স্প্যাগেটিটা হয়ে গেছে। বন্ধুরা, আমি স্প্যাগেটি সিদ্ধ করে এইভাবে রেখেছি। এখন এই ফ্রাই প্যানটার মধ্যে আমি তৈরি করতে যাচ্ছি স্প্যাগেটি কার্বোনারা। তো বেকিংটা সুন্দর হয়ে গেছে। এখনই আমি এর মধ্যে ক্রিম ঢালব। তো ক্রিমটা ঢেলে দিলাম। এখন যেটা করতে যাচ্ছি, সল্ট অ্যান্ড পেপার। এখন আমি ঢেলে দিচ্ছি স্প্যাগেটি, এক পোর্শন ঢালবো, এটা একজনের জন্যই রান্না করব।
এখন আমি ঢেলে দিচ্ছি পারমাসান চিজ, সামান্য একটু রু। এখন যেটা করব, কাঁচা ডিমটা ঢেলে দেবো, কিন্তু খুব কেয়ারফুলি, এই ডিম যেন পেকে না যায়, ডিমটা যেন সসের মধ্যে মিশে যায়, একটা বাটারের মতো কালার আসবে, খেতেও খুব মজাদার হবে। তো সসটা একটু শুকিয়ে গেছে, তাই আমি একটু স্টক ঢেলে দিলাম। আঁচটা একটু কমিয়ে নিলাম, কারণ এখন ডিম ঢেলে দিলেই যদি ফায়ার বেশি থাকে তাহলে ডিমটা পেকে যাবে। এই দেখেন কাঁচা ডিম, ডিমের ইয়েলো পোর্শনটা মানে ইয়ক ঢেলে দিলাম। সো আমার কার্বোনারা রেডি হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আমার স্প্যাগেটি কার্বোনারা রেডি হয়ে গেছে। তো এই এখনই আমি একটা প্লেটের মধ্যে ঢেলে পরিবেশন। বন্ধুরা, আমার স্প্যাগেটি কার্বোনারা পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন ঘরে, খুবই ভালো লাগবে।